প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বিশ্ব পরিচিতির আজকের পর্বে চলুন জেনে আসি পৃথিবীর প্রথম সাবমেরিন যুদ্ধ সম্পর্কে। আধুনিক নৌবাহিনীর যুদ্ধে সাবমেরিন ব্যবহারের কথা সবাই কম বেশি জানলেও পৃথিবীর ইতিহাসে প্রথম সাবমেরিন ব্যবহার করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়। এই সময়ে জার্মান নৌবাহিনীর প্রথম সাবমেরিন ব্যবহার শুরু করে। ব্রিটেন এবং মিত্র বাহিনী সমুদ্রে জার্মানদের উপর নৌ অবরোধ জারি করে যেন জার্মান এবং অক্ষশক্তি কোনভাবেই যুদ্ধের রসদ সরবরাহ করতে না পারে। অপরদিকে জার্মান নৌবাহিনী ব্রিটিশদের আরোপিত অবরোধ ভেঙে দেওয়া এবং মিত্র শক্তির রসদ সরবরাহে বাধা দেওয়ার জন্য সাবমেরিন অভিযান শুরু করে। এই সময়ে সাবমেরিন ব্যবহারের অনেক সুবিধা ছিল, যেমন সাবমেরিন সমুদ্রের গভীরে পানির নিচে দীর্ঘ সময়ে লুকিয়ে থাকতে পারত, তাদের ডুবে যাওয়ার ক্ষমতা ব্যবহার করে। এছাড়া শত্রুপক্ষের জাহাজকে শত্রুর অজান্তেই ধ্বংস করতে পারত। উল্লেখ্য, এই সময় সাবমেরিনকে শনাক্ত করার কোন প্রযুক্তি তৈরি হয়নি। এই ক্ষমতা প্রতিপক্ষের নৌবাহিনীর দুর্বলতম স্থানে আশ্চর্যজনকভাবে আক্রমণ করে শত্রুপক্ষের মনোবল ভেঙে দিতে পারত। এছাড়া সামুদ্রিক বাণিজ্যকে ব্যাপকভাবে প্রভাবিত করা যেত। ভূপৃষ্ঠের যুদ্ধজাহাজের বিরুদ্ধে সাবমেরিনের বৃহৎ পরিসরে ব্যবহার প্রথম বিশ্বযুদ্ধে শুরু হয়েছিল। উভয় পক্ষই তাদের সেই ভূমিকায় নিযুক্ত করেছিল। জার্মান সাফল্য মিত্রশক্তির সাফল্যকে ছাপিয়ে গিয়েছিল। মূলত জার্মান ভূপৃষ্ঠের জাহাজের সংখ্যা কম ছিল, যা মিত্রশক্তির লক্ষ্যবস্তু লুণ্ঠন করেছিল। তবুও উভয় পক্ষই প্রতিপক্ষের যুদ্ধজাহাজ ডুবিয়ে দিতে সফল হয়েছিল এবং সাবমেরিনের হুমকির কারণে কমান্ডাররা তাদের নৌবহর ইউনিট ব্যবহারে আরও সতর্ক অবলম্বন করেছিল। কিন্তু জার্মান সাবমেরিন দ্বারা মিত্রবাহিনীর বাণিজ্যিক জাহাজের উপর আক্রমণই প্রথম বিশ্বযুদ্ধের সময় সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছিল। জার্মান বন্দরগুলিতে মিত্রশক্তির নৌ অবরোধ অতিক্রম করে ইউ বোটগুলির দক্ষতার সাথে ব্রিটিশ সিলানে প্রবেশ করতে সক্ষম হয়, গ্রেট ব্রিটেন দিকে অগ্রসর হওয়া জাহাজগুলিকে আক্রমণ করে। যখন রয়্যাল নেভির প্রতিরক্ষামূলক ব্যবস্থার ফলে সমুদ্রে বাণিজ্যিক জাহাজ থামানো এবং তাদের উপর আরোহণ করা কঠিন হয়ে পড়ে, তখন জার্মান নৌবাহিনীর অনিয়ন্ত্রিত সাবমেরিন যুদ্ধ অবলম্বন করে, অর্থাৎ সতর্ক ছাড়াই বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দেওয়া। 1915 সালে লুসিটানিয়ায় জার্মানরা একটি মার্কিন যাত্রীবাহী জাহাজ ডুবিয়ে দেয়, যার ফলে নিরপেক্ষ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের নাটকীয় অবনতি ঘটে, যার ফলে সাবমেরিন আক্রমণ সীমিত হয়ে আসে। জার্মানির রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব 1917 সালে নিরপেক্ষ এবং যুদ্ধবাজ জাহাজের মাধ্যমে দ্রুত যুদ্ধ জয়ের জন্য অবাধ সাবমেরিন যুদ্ধ পুনরায় শুরু করার জন্য জুয়া খেলে। এর ফলে 1917 সালের এপ্রিলে মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রশক্তির পক্ষে যোগ দেয়। যদিও জার্মানরা 1,10,00,000 টনেরও বেশি জাহাজ ডুবিয়ে দেয়, তবুও মিত্রশক্তি কর্তৃক সুরক্ষিত বণিক জাহাজ কনভয় চালু করা এবং ক্ষতিপূরণে সহায়তা করার জন্য নিরপেক্ষ দেশগুলি থেকে বাণিজ্যিক জাহাজের প্রাপ্যতার কারণে সাবমেরিন আক্রমণ ব্রিটেন সাথে বাণিজ্যকে শ্বাসরোধ করতে ব্যর্থ হয়।
সাবমেরিন আক্রমণের হুমকি মার্কিন নৌবাহিনীকে আটলান্টিক জুড়ে তার সৈন্যবহরগুলিকে রক্ষা করতে বাধ্য করেছিল, যা কোনো ক্ষতি ছাড়াই সম্পন্ন হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের you boat অভিযান আবারও নিরপেক্ষ আমেরিকান জাহাজ চলাচল এবং জার্মান আক্রমণের সম্ভাবনার প্রশ্ন উত্থাপন করে। প্রতিক্রিয়ায় রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি. রুজভেল্ট উত্তর আমেরিকার উপকূল থেকে পূর্ব দিকে একটি নিরপেক্ষতা অঞ্চল বিস্তৃত করে, যা শেষ পর্যন্ত আইসল্যান্ড পর্যন্ত, যেখানে মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ যুদ্ধে প্রবেশের আগে টহল দিত। বেশ কয়েকবার ইউ বোটগুলি আমেরিকান যুদ্ধজাহাজের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। একটি ক্ষেত্রে 1941 সালের অক্টোবরে ডেস্ট্রয়ার রুবেন জেমস ডুবে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকান প্রবেশের পর ইউ বোটগুলি প্রাথমিকভাবে আমেরিকান পূর্ব উপকূলের জাহাজগুলিকে প্রায় দায়মুক্তির সাথে ধ্বংস করে দেয়। পর্যাপ্ত অ্যান্টি সাবমেরিন বাহিনী, কনভয় এবং জার্মান নৌ সংকেতের ডিক্রিপশন প্রবর্তনের ফলে আমেরিকান ক্ষয়ক্ষতি নাটকীয়ভাবে হ্রাস পায় এবং মার্কিন নৌবাহিনীর এবং মিত্র বাহিনী যুদ্ধকে মধ্য আটলান্টিকের ইউবোটে নিয়ে যায়, যার ফলে মারাত্মক প্রভাব পড়ে। সম্ভবত ইতিহাসের সবচেয়ে কার্যকর সাবমেরিন অভিযান ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকান প্রশান্ত মহাসাগরের সাবমেরিন অভিযান। এতে প্রাথমিকভাবে অনেক অসুবিধা হয়েছিল, যার মধ্যে ছিল ঘাঁটির অভাব, ত্রুটিপূর্ণ টর্পেডো এবং অনেক অসতর্ক সাবমেরিন কমান্ডার। সাবমেরিন ক্রুরা 8 সপ্তাহ ধরে সংকীর্ণ পরিস্থিতিতে এবং অল্প সুযোগ সুবিধা সহ টহল দিত। তবুও, সংঘাতের শুরু থেকেই সাবমেরিনগুলি একটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা ভূমিকা পালন করেছিল। অবশেষে রাডার, ইম্পেরিয়াল জাপানিজ নেভির রেডিও সিগন্যালের ডিক্রিপশন এবং উন্নত টর্পেডোর সাহায্যে ব্যাপকভাবে বর্ধিত সাবমেরিন বাহিনী উল্লেখযোগ্য ডুবে যাওয়ার ঘটনা ঘটিয়েছে, যার ফলে একটি জাপানি যুদ্ধজাহাজ, ৮টি বিমানবাহী রণতরী এবং ১১টি ক্রুজার ধ্বংস হয়েছে। আরও উল্লেখযোগ্যভাবে, যুদ্ধের সবচেয়ে সফল অভিযানে মার্কিন নৌবাহিনীর সাবমেরিনগুলি জাপানের মার্চেন্ট মেরিনকে বিকল করে দিয়েছে, ৫.৩ মিলিয়ন টন বা তার অর্ধেকেরও বেশি জাহাজ ডুবিয়ে দিয়েছে। মার্কিন নৌবাহিনীর সাবমেরিনের দলগুলি জাপানি কনভয়গুলির বিরুদ্ধে জার্মান নৌবাহিনীর উলফ প্যাক কৌশলগুলিও অনুকরণ করেছে। যুদ্ধের শেষ দিনগুলিতে আমেরিকান সাবমেরিনগুলি সমগ্র প্রশান্ত মহাসাগর জুড়ে বিস্তৃত ছিল, এমনকি জাপানি অভ্যন্তরীণ সাগরেও প্রবেশ করেছিল। কিন্তু এই অর্জনগুলি মূল্য দিয়ে এসেছিল। সংঘর্ষের সময় ২২% সাবমেরিন কর্মী মারা গিয়েছিল, যা আমেরিকান পরিষেবার সর্বোচ্চ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সাবমেরিনগুলি নতুন চালিকাশক্তি অর্জন করেছিল। পারমাণবিক জ্বালানি চালিত সাবমেরিন বিভিন্ন দেশের নৌবাহিনীতে যুক্ত হয়।
নতুন ভূমিকাগুলির মধ্যে একটি ছিল সাবমেরিন বিরোধী যুদ্ধে তাদের নিজস্ব গোপন অপারেশন, সেই সাথে উন্নত সোনার এবং রাডার ব্যবহার করে বিরোধী সাবমেরিনগুলি খুঁজে বের করার জন্য। আরেকটি ছিল সুপারপাওয়ারদের পারমাণবিক প্রতিরোধের অংশ হিসেবে সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তবে 1945 সালের পর সাবমেরিন যুদ্ধ কার্যক্রম সীমিত ছিল। 1982 সালে ফকল্যান্ড যুদ্ধের সময় রয়্যাল নেভির একটি সাবমেরিন দ্বারা কেবল একটি জাহাজ, একটি আর্জেন্টিনার ক্রুজার, ডুবে যায়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।